সম্প্রতি বাংলাদেশ জুড়ে যে অস্থিরতা চলছে তা দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটকে বদলে দিয়েছে। 2024 সালের আগস্টে শুরু হওয়া আন্দোলন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং তার দেশত্যাগ, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, ISKCON এর ধর্মগুরু শ্রী চিন্ময় স্বামীর গ্রেপ্তার, এই ঘটনাগুলো দেশের ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত করেছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত পৃথিবীর অষ্টম জনবহুল দেশ। দক্ষিণে বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য sundarban, রয়্যাল বেঙ্গল টাইগার, coxs bazar এর বিখ্যাত সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ, পাহাড় প্রেমীদের জন্য bunderban ও rangamati, ইতিহাস প্রেমীদের জন্য chittagong, পানাম সিটি, মহাস্থানগড়, ঢাকার লালবাগ কেল্লা, এসবই দেখতে পারবেন বাংলাদেশে। 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটি স্বাধীনতা অর্জন করে। দেশটির জনসংখ্যা প্রায় 18 কোটি এবং আয়তন প্রায় 1.5 লক্ষ বর্গ কিলোমিটার, যা ভারতের আয়তনের 21 ভাগের এক ভাগ। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরাম রাজ্য বাংলাদেশকে উত্তরে, পশ্চিমে ও পূর্বে ঘিরে রেখেছে। দক্ষিণ পূর্বে মায়ানমারের সাথে একটি ছোট্ট সীমান্ত রয়েছে এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। বাংলাদেশের উপকূলরেখা প্রায় 720 কিলোমিটার দীর্ঘ, যা সুন্দরবনের ম্যানগ্রোভ বনসহ বঙ্গোপসাগরের সাথে সংযোগ স্থাপন করে। দেশের সীমান্তের মোট দৈর্ঘ্য প্রায় 4427 কিলোমিটার, যার মধ্যে ভারতের সঙ্গে প্রায় 4096 কিলোমিটার। বাংলাদেশের এই ভৌগোলিক অবস্থান তাকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগস্থল হিসেবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। দেশটির রাজধানী হল dhaka. chittagong দ্বিতীয় বৃহত্তম শহর এবং ব্যস্ততম বন্দর। দেশটির সর্বোচ্চ শৃঙ্গ সাকা হ্যাফং। এদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় পাখি ম্যাগপাই রবিন এবং জাতীয় ফুল হল শাপলা। বাংলাদেশের পর্যটন স্থানগুলো ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন sundarban, যা রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, প্রকৃতিপ্রেমীদের অন্যতম আকর্ষণ। coxs bazar এর সৈকত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে খ্যাত এবং সেন্ট মার্টিন দ্বীপের প্রবাল দ্বীপও জনপ্রিয়।
পাহাড় প্রেমীদের জন্য bunderban ও rangamati বিশেষ আকর্ষণীয়, যেখানে নীলগিরি এবং সাজেক ভ্যালি পর্যটকদের মন জয় করে। ঐতিহাসিক দর্শনীয় স্থানের মধ্যে সোনারগাঁওয়ের পানাম সিটি, মহাস্থানগড় এবং ষাট গম্বুজ মসজিদ উল্লেখযোগ্য। এছাড়াও রাজধানী ঢাকার লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল এবং জাতীয় স্মৃতিসৌধ ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী বহন করে। দেশের প্রধান নদীগুলো পদ্মা, মেঘনা এবং যমুনা, যা শুধু ভূগোল নয়, অর্থনীতি ও সংস্কৃতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই নদীগুলোই বয়ে এনেছে উর্বর পলিমাটি, যা বাংলাদেশকে করে তুলেছে একটি কৃষিভিত্তিক দেশ। বাংলাদেশের নদীগুলো শুধু পরিবহন ও সেচের জন্য গুরুত্বপূর্ণ নয়, ইলিশ মাছের জন্যও বিখ্যাত। পদ্মা ও মেঘনার জলে ধরা ইলিশ দেশের জাতীয় মাছ এবং বাঙালির ঐতিহ্যের অংশ। ইলিশ শুধু স্বাদে নয়, দেশের অর্থনীতিতেই অবদান রেখেছে। প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়, যা বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম উৎস। আজকের ভিডিওতে বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু তথ্য জানলাম। বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে আমাদের সকলের কাম্য দ্রুত বাংলাদেশের এই অস্থিরতার অবসান ঘটুক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন আরও এমন মজাদার তথ্য জানার জন্য।